হ্যালো গাইজ, আজকে আপনাদের সামনে নতুন নিয়ে আসলাম ভিডিও। আমি আজকে প্রথম ফ্রি ফায়ার ভিডিও বানাচ্ছি, সবাই দেখেন আর নগদে সাবস্ক্রাইব করবেন। আর আমি বেশিক্ষণ টিকতে পারি না, আর যদি বুইয়া আনতে পারি তাহলে লাইক করবেন, আর যদি বুইয়া না আনতে পারি সাবস্ক্রাইব।
Watch me go viral.
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন, জলদি লাইক করে দিন, লাইক করে দিন, লাইক করে দিন।
Watch me go viral. Watch me go viral. Watch me go viral.
ঢুকিয়ে দিয়েছে এতক্ষণে, তখন ঢুকিয়ে দিয়েছে। সবাই আমার ইভেন্ট দেখতে চায়, নো প্রবলেম। তোমাদের হাগলু পিক দেখাবো আজকে আপনাদের। হাগলু পিক, হাগলু, হাগলু পিক, হাগলু, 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 হাগলু। এই যে আবার চলে আসলাম, হাগলু পিক দেখাবো। সবাই ফটাফট লাইক করবেন, সাবস্ক্রাইবটা করবেন, ভালো করে সাবস্ক্রাইব করলাম করে দিন। দেখেন কত এনিমি নামতাছে ভাই, এত এনিমি লওয়া খেলা যায় না। উপরে নামলে মাইরে দিব, থাকবো আমি আপনাদেরকে আগ্রহ দেবো বলছি। ঠিক আছে, কতক্ষণ করতে পারি। উপরের ব্যান্ডগুলো খেলা হয়েছে, একভাবে বলুন আমার এটা পেঁচাই লই ভাই, দেয়া নেই ভাই, কইছিলাম না দেয়া নাই,
Double kill.
ওরা মাইরে দিছে। এখানে আর থাকবো না, আপনাদের সাথে বিনোদন নেব। সেখান থেকে চলে আসলাম। সবাই দেখতে থাকুন। আর আমার বাড়ির মানুষ মনে করবেন না বিনোদন। এই এই আমার বইরা দিতে আসছে, এই ল বইরা দিছে। আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে। হ্যালো গাইস, আবার চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো করে দেখতে থাকুন, আবার দেখা হচ্ছে পরে। হ্যালো গাইস, আবার নোটিশ দিব, সবাই দেখতে থাকুন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব। আর আরেকটা ভিডিও ছাড়ছি আমার আইডিতে, সেটা দেখে আসেন এই মুহূর্তে গিয়ে। ভাইয়ের প্রতি, ছোট ভাইয়ের প্রতি ভালোবাসা, ছোট ভাইয়ের প্রতি ভালোবাসা দেখে আসেন সেই ভিডিও। আমিও শুনতে আছি, সবাই দেখুন আর সাবস্ক্রাইব।
শেষ হয়ে গেলাম ভাই, শেষ হয়ে গেলাম। এটা কোনো কথা কথা। থাক, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি এখানে আর থাকবো না, ঠিক আছে, চলে যাই। এখানে ভালো লুট করে সেখানে চলে যাবো, ফাইল নেবো। সবাই লাইক করবেন। চলে যাইতেছি এখানে সেই জায়গা যেখানে আমি মরছি, সেই জায়গা থেকে ছিল, কিন্তু এবার নেই। ওকে ফাঁদে মারতে হবে, বুঝে গেছে, এভাবে মারা যায় না। যে দেখছেন যে এবার সাবস্ক্রাইব করবেন তার নামে কিলটা দিয়ে দেবো। সবাই খেয়াল করছেন একটা জিনিস, খেয়াল করছেন, খেয়াল করলে দেখে নেন, আসেন আমি দেখা দিতেছি এই জিনিসটাকে। এটা কবে থেকে এখানে দিল আমি খেয়াল করি নাই, আমি বেশি খেলি না তো, এটা কবে দিল যা জানেন কমেন্ট বক্সে সাড়া দিয়ে দেন। যারা জানেন জলদি করে সাড়া দেন। আর এই ঘরটায় বেশি উঠে যায় লাফ দিলে। যেখান থেকে ঢুকছি সেইখান দিয়ে বেরিয়ে যাই না, এখান থেকে ঢুকছি। হ্যালো, এই ভিডিওটা এখানেই শেষ। সবাই দেখুন, এবার সবাই লাইক করুন, ওকেও শেষ করে দিচ্ছি, এইখানেই শেষ। ফটাফট লাইক করে দিন, আর নতুন ভিডিও দেখতে লাইক করুন, সাবস্ক্রাইব।